নমস্কার। রাত পোহালেই রাজ্যে ছটি কেন্দ্রে, ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। আর এই উপনির্বাচন চারটি দল বা চতুর্মুখী লড়াই বলা যেতে পারে। ইনফ্যাক্ট চারটি দল নয়, অনেকগুলি দল, কিন্তু চতুর্মুখী লড়াই এই উপনির্বাচন দেখবে। এবং এই উপনির্বাচন, এই যে চতুর্মুখী লড়াই, আমি যদি একেবারে অনেকগুলো দলকে না ভেবে যদি চারটি দল হিসেবে দেখি, তাহলে দেখা যাবে এদের প্রত্যেকেরই এক একজনের এক এক রকম পার্সপেক্টিভ রয়েছে। তাদের কাছে গুরুত্বপূর্ণ এই ছটি উপনির্বাচন কোন কোন কারণে, সেই বিষয় নিয়েই আমার এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমেই যদি আসা যায় শাসক দলের কথা, নিঃসন্দেহে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে, কিংবা bjp কিংবা বাম কংগ্রেস। মনে রাখতে হবে যে বাম কংগ্রেসের জোট কিন্তু এবার হয়নি। ফলত বামেদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ এবারের ভোট এবং তারা কি পরখ করে নিতে চাইছেন। একটা বিষয় মনে রাখতে হবে যে আরজিকর কাণ্ডের পরে এই প্রথম নির্বাচন হচ্ছে। ফলত আরজিকরের কাণ্ডেতে শাসক দল সরকার নিয়ে প্রচুর মানুষ সরকারের বিরোধিতায় মাঠে নেমেছিল, পুলিশের অবস্থানের বিরোধিতায় মাঠে নেমেছিল এবং তারপরে পরে একাধিক ঘটনা ঘটেছে। মূলত আরজিকরের মতন এমন একটা বড় ইস্যুর পরে এই নির্বাচনে মুখোমুখি হচ্ছে শাসক দল। ফলত শাসক দলের কাছে একটা বড় বিষয় এবং অন্যান্য দলগুলোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বামেদের ক্ষেত্রে যদি বলে থাকি, তার কারণ হচ্ছে এই আরজিকরের যে ধর্ষণ এবং খুনের ঘটনা, তারপরে জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন, অনেকেই মনে করেন যে এই আন্দোলনের পেছনে বামেদের একটা ইনফ্লুয়েন্স রয়েছে, বামেদের মদত রয়েছে। কারণ জুনিয়র চিকিৎসকরা তৃণমূলকে বা bjp কে এই আন্দোলনে ঘেঁষতেই দেয়নি। তারা একেবারে সরাসরি bjp কে যে ঘেঁষতে দেবে না, এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হতে দেবে না, সেটা জানিয়ে দিয়েছিল। আবার bjp র পক্ষ থেকে প্রথমে বলা হয়েছিল তারা এই ছাত্রছাত্রীদের বা পড়ুয়াদের আন্দোলনে রয়েছেন, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে রয়েছেন। পরবর্তীতে suvendu adhikari কিছুটা অভিমান করে তিনি বলে দেন যে এই আন্দোলনের সঙ্গে তারা আর কোনোভাবেই যুক্ত নন, কারণ প্রধান বিরোধী দলকে বাদ রেখেই এই আন্দোলন করতে চাইছেন। মূলত এটি বামপন্থীদের আন্দোলন বলে bjp এবং তৃণমূল কংগ্রেস দাগিয়ে দিতে চেয়েছে। বামেদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ এই নির্বাচন? এই নির্বাচন গুরুত্বপূর্ণ এই কারণেই যে বামেদের যে দলগুলোকে বামপন্থী দল বলি, বা এই যে সিপিআই, cpim লিবারেশন, সিপিআইএমএল আর কি, যাদেরকে একটা সময় নকশালও বলা হতো, তারাও কিন্তু এবার এই বাম জোটে স্থান পেয়েছে, তারাও বাম জোটে রয়েছে। রয়েছে আইএসএফ। ভেবে দেখুন, লোকসভা ভোটে আইএসএফ এর সঙ্গে কোনো জোট হয়নি, কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল। এবার কংগ্রেসের সঙ্গে কোনো জোট হয়নি, বরং এই দলগুলোকে নিয়ে বামেরা তারা ছটি কেন্দ্রে ছটি দলের থেকে প্রার্থী দিয়েছে।
কোথায় কে কে প্রার্থী সেটা নিয়ে তো আলোচনা করব, তবে এই বামেদের এই যে একটা সংঘবদ্ধ হওয়ার প্রয়াস, এই প্রয়াসটাও বামেরা যাচাই করে নিতে চাইছেন বিধানসভা নির্বাচনের আগে। দু হাজার ছাব্বিশের নির্বাচন যেহেতু প্রায় দেড় বছর মতন বাকি রয়েছে, তার আগে তারা নিজেদের ঘর গুছিয়ে নিতে চাইছেন এবং বুঝে নিতে চাইছেন যে আদপে জনমানসে বামেদের সম্পর্কে মানুষের স্থান আর আছে কি নেই। কারণ এমনিতেই শূন্য শূন্য বলা হচ্ছে, লোকসভা ভোট, বিধানসভা ভোট সর্বত্রই তো দেখা যাচ্ছে বামেদের একেবারে ভোট ব্যাংক হয়ে গিয়েছে। কিন্তু অনেকেই মনে করেন যে আরজিকরের ঘটনার পরে পরে এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের জেরে কিছুটা হলেও ভোট পার্সেন্টেজ বাড়লেও বাড়তে পারে। আমার মনে হয় বামেরাও সেটাকেই পরখ করে নিতে চাইছেন যে তাদের ভোট পার্সেন্টেজ বাড়লো নাকি কমলো, আসলে তাদের এই ভোটগুলো যাচ্ছে কোথায় সেটা তারাও আরো ভালো করে যাচাই করে নিতে চাইছেন। দেড় বছর তারা সময় পাবেন, যে কারণে কিন্তু সমস্ত বাম প্রার্থীদের সমর্থনেই এবার তারা ঝাঁপিয়ে পড়েছিলেন। একেবারে তরুণ তুর্কি থেকে মোহাম্মদ সেলিম, তারা প্রত্যেকে গিয়েছেন, প্রচার করার চেষ্টা করেছেন। যদিও হাড়োয়াতে সেখানে আইএসএফ প্রার্থী, সেখানে আহ বামেরা অনেকে প্রচারে যাননি বলে একটা গাছাড়া মনোভাব বলে অভিযোগ রয়েছে। এটা দেখা গেল বামেদের পার্সপেক্টিভ, কেন বামেদের জন্য এবারের ভোটটা গুরুত্বপূর্ণ। আসুন এবারে আপনাদের একটা দেখিয়ে দিই, এই যে ছয় কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে, এই ছয় কেন্দ্রে এই মূলত যে চতুর্মুখী লড়াই, প্রার্থী কারা রয়েছে একবার দেখানো যাক। মাদারিহাট কেন্দ্র যদি দেখা যায়, উত্তরবঙ্গের মাদারিহাট কেন্দ্র, এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, বিজেপির রাহুল লোহার, লেফটের পদম ওরাও আরএসপি প্রার্থী দিয়েছে এখান থেকে, কংগ্রেসের বিকাশ চম্প্রমারি মেরি। নৈহাটিতে তৃণমূল কংগ্রেসের সনদ দে, বিজেপির রূপক মিত্র, এখানে দেবজ্যোতি মজুমদারকে প্রার্থী করা হয়েছে সিপিআই এমএল এর পক্ষ থেকে। কংগ্রেসের পরেশ নাথ সরকার, সীতাই সঙ্গীতা রায়, বিজেপির দীপক কুমার রায়, ফরওয়ার্ড ব্লকের অরুণ কুমার বর্মা, কংগ্রেসের হরিহর রায় সিনহা। হারোয়াতে রবিউল ইসলাম তৃণমূল কংগ্রেসের, বিজেপির বিমল দাস, লেফটের পিয়ারুল ইসলাম আইএসএফ প্রার্থী, কংগ্রেসের হাবিব রেজা চৌধুরী। তালডাংরাতে তৃণমূল কংগ্রেসের ফাল্গুনী সিংহবাবু, বিজেপির অনন্যা রায় চক্রবর্তী, cpm বা বামেদের দেবকান্তি মোহান্তি সিপিআইএম প্রার্থী, cpim একমাত্র এখানেই প্রার্থী দিয়েছে। কংগ্রেসের তুষারকান্তি সন্নিগ্রাহী। মেদিনীপুরে সুজয় হাজরা, বিজেপির পক্ষ থেকে শুভজিৎ রায়, বামেদের পক্ষ থেকে মণিকুন্তল খামরুই সিপিআই প্রার্থী এবং কংগ্রেসের পক্ষ থেকে শ্যামল কুমার ঘোষকে প্রার্থী করেছে কংগ্রেস। ফলত এই গেল চার যে লড়াই, চতুর্মুখী লড়াই, চারটি চারটি টিম বলা যেতে পারে, চারটি চারজন প্রার্থী, যদিও একাধিক দল রয়েছে। এবং বামেদের কথা বললাম যে তারা এবার কংগ্রেসের সঙ্গে জোট না করে তারা এই সমস্ত বাম দলগুলোকে এক ছাতার তলায় আনার চেষ্টা করেছে। বামেদেরকে কেন তারা নিয়ে এসছে? লোকসভা ভোটে দেখা গেছে যে সিপিআই এমএল তারা বিহারে ভালো ফল করেছিল, সেটাকে মাথায় রেখেই কোথাও গিয়ে হয়তো এই সমস্ত বামপন্থী দলগুলোকে এক ছাতার তলায় নিয়ে আসার একটা প্রয়াস। যদি মনে রাখতে হবে সিপিআই এমএল কিন্তু তাদের কিছু নীতিগত প্রশ্নে তারা কিন্তু আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ প্রশংসা প্রশংসা করে থাকেন, তার কাজের প্রশংসা করে থাকেন, তার যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প তারও প্রশংসা তাদের মুখে শোনা গিয়েছে লোকসভা ভোটের পরে পরে। বরং বামেরা সমালোচনা করেছিল, সেটাকে তারা কন্ডেম মানে সেটাকে তারা কন্ডেম করেছে বা সেটাকে তারা সমালোচনা করেছে, তারাও সমালোচনা করেছিলেন। কিন্তু এবারে তারা একেবারে এই বাম জোটের শরিক। কংগ্রেসের পার্সপেক্টিভে দেখা গেলে কংগ্রেসের যে জমি হারিয়ে গিয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে, সেই জমি পুনরুদ্ধার করা কার্যত অসম্ভব। কিন্তু তবুও কংগ্রেস আলাদা করে লড়াই করছে, তারা প্রার্থীও দিয়েছে এই ছটি কেন্দ্রেই, এবং সেভাবে স্টার ক্যাম্পেনার বলতে সেভাবে কেউ না থাকলেও শুভঙ্কর সরকার, যিনি সদ্যই প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছেন, তিনি কিন্তু যাচ্ছেন, সমস্ত কেন্দ্রে যাচ্ছেন, প্রচার করছেন, এবং তারা তাদের যে ভোট ব্যাংক সেটাকেই যেটুকুই থাকুক না কেন সেটাকে তারা ধরে রাখতে মরিয়া। খুব বেশি প্রত্যাশা কংগ্রেসের এই নির্বাচন থেকে আছে বলে অন্তত তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকেও মনে হয় না। এবার যদি আসা যায় bjp র শাসক দলের প্রসঙ্গে অতি অবশ্যই আসবে। bjp সবার আগে প্রার্থীদের নাম ঘোষণা করেছিল এই উপনির্বাচনে, যেটা কিন্তু রেকর্ড। এই উপনির্বাচনে bjp সবার আগে প্রার্থীদের নাম ঘোষণা করেছিল, কিন্তু মাঠে নামতে কিছুটা তারা দেরি করে এবং সেভাবে প্রচারের ঝাঁঝও দেখা যায়নি। suvendu adhikari, সুকান্ত মজুমদাররা কোথাও কোথাও গিয়েছেন, কিন্তু তাদের যে ইন্টারনাল কমিটির রিপোর্ট সেটা কিন্তু তাদের সপক্ষে নয়। এই ছটি কেন্দ্রের মধ্যে একমাত্র মাদারিহাট কেন্দ্রটি কিন্তু bjp র দখলে ছিল। দু হাজার একুশের নির্বাচনে এখান থেকে bjp প্রার্থী জিতেছিলেন, কিন্তু তিনি সাংসদ নির্বাচিত হয়ে যান মনোজ টিগ্গা, তাই এই কেন্দ্র ফাঁকা হয়, তাই এখানে ভোট হচ্ছে। এবার মাদারিহাট কেন্দ্রে bjp র এই কেন্দ্রটাও ধরে রাখা কার্যত অসম্ভব, bjp র ইন্টারনাল রিপোর্ট বলছে। কারণ জন বার্লা তিনি লোকসভা ভোটের পর থেকেই বা লোকসভা ভোটে প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে বেঁকে বসছেন। তিনি ভেবেছিলেন তাকে প্রার্থী করা হবে, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও ছিলেন, কিন্তু তিনি প্রার্থী হননি। তার পরিবর্তে এই মাদারিহাট কেন্দ্রের যিনি বিধায়ক ছিলেন মনোজ টিগ্গাকে প্রার্থী করেছিল দল।
আলিপুরদুয়ার থেকে। ফলত এই কারণেই কিন্তু জন বার্লা তিনি লোকসভা ভোটের শুরুর দিকে প্রচারে যাননি, পরবর্তীতে দল তার রাগ ভাঙায়, মানভঞ্জন করেন, মনোজ টিগ্গা নিজেও যান তার বাড়িতে, তারপরে তিনি প্রচারে নামেন। এহেন জন বার্লাকে দেখা গিয়েছে এই উপনির্বাচনের আগে আগে তৃণমূলের এক নেতার সঙ্গে বৈঠক করতে। জল্পনা ছড়িয়েছিল যে জন বার্লা বোধহয় আবারও তৃণমূল কংগ্রেসে ব্যাক করছেন, যদিও তিনি ব্যাক করছেন না বলে জানিয়ে দিয়েছেন, সৌজন্য সাক্ষাৎ বলেছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোচবিহারে এই লোকসভা নির্বাচনের সময় অনন্ত মহারাজের যে ভূমিকা ছিল তা নিয়েও একটা পরবর্তীতে প্রশ্ন জেগেছিল, কোচবিহার হারতে হয়েছিল বিজেপিকে এবং অনন্ত মহারাজ ইঙ্গিত দিয়েছিলেন যা খেলা হওয়ার হবে। ভোটের পরে পরে আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজপ্রাসাদে গিয়ে হাজির হন, তিনিও তখন সৌজন্য সাক্ষাৎই বলেছিলেন, সেটা কৃতজ্ঞতা জানাতে গিয়েছিলেন নাকি জানা নেই। এখন জন বার্লার ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ, ফলত মাদারিহাট নিয়ে খুব বেশি সম্ভাবনা বিজেপির কেন্দ্রীয় কমিটির যে রিপোর্ট তারাই দেখছেন না, যদিও sukanta majumder তিনি বলছেন যে তারা মাদারিহাট তো বটেই, এমনকি সিতাইও তারা পেয়ে। পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ছটি কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি খুব বড়সড় একটা সাফল্য পাবে, ফল করবে এমনটা বলে মনে হয় না। এমনকি যে একটি মাত্র কেন্দ্রে বিজেপির বিধায়ক ছিল মাদারিহাট, সেখানেও সেটাও ধরে রাখতে পারবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, চান্সেস খুবই কম ধরে রাখার। আহ এর পাশাপাশি যে সন্দেশখালিতে দেখা গিয়েছিল লোকসভা নির্বাচনের সময় সময় যৌন অত্যাচার, নানান রকম অভিযোগ, ভেরি নিয়ে নেওয়া, এই সমস্ত অভিযোগগুলো, এইগুলো হাড়োয়া কেন্দ্রেও কোনো প্রভাব ফেলতে পারবে না বিজেপি, কারণ সেখানে সন্দেশখালী বিধানসভাতে রেখা পাত্র কিছুটা দাগ কাটতে পেরেছিলেন, কিন্তু বাকি লোকসভাতে পুরো লোকসভা কেন্দ্রে, বসিরহাট লোকসভা কেন্দ্রে খুব একটা দাগ কাটতে পারেননি, ফলত হাড়োয়া বিধানসভাতেও তার কোনো এফেক্ট হবে না। এবার অন্যান্য কেন্দ্রগুলোতে এই sukanta majumder, শুভেন্দু অধিকারীরা প্রচারে গিয়েছেন, বেশ কিছু কথা বলেছেন, তাদের সেই সমস্ত কথা নিয়ে তৃণমূল কংগ্রেসও পাল্টা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে যে এই ধরনের মন্তব্য থেকে তারা যেন বিরত থাকে, শুভেন্দু অধিকারীকে যেন সেন্সর করা হয় সেই দাবি তুলে, অর্থাৎ এই দুজনকে একটা চাপে রাখার কৌশলও তৃণমূল কংগ্রেস নিয়েছে। এবার যদি তৃণমূল কংগ্রেসের দিকে আসা যায় তাহলে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে তৃণমূল কংগ্রেস কিন্তু এই ছটি কেন্দ্রের মধ্যে পাঁচটি কেন্দ্রই তাদের নিজেদের দখলে রেখেছিল। এই পাঁচ কেন্দ্রে যদি দেখা যায় তাহলে সিতাই জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, তিনি ছিলেন বিধায়ক, তিনি লোকসভা নির্বাচনে জয়লাভ করেছেন, ফলত এই কেন্দ্র ছেড়ে দিয়েছেন। এই কেন্দ্রে তারই স্ত্রীকে প্রার্থী করা হয়েছে।
হাড়োয়াতে হাজী নুরুল ইসলাম তিনি ছিলেন বিধায়ক, তিনি লোকসভা নির্বাচনে দাঁড়ান, প্রয়াত হন, ফলত এই কেন্দ্রে নির্বাচন হচ্ছে, তার ছেলে এখানে প্রার্থী। নৈহাটি পার্থ ভৌমিক তিনি ছিলেন বিধায়ক, তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে জিতে যান, সাংসদ হয়েছেন, নৈহাটিতে ভোট হচ্ছে। মেদিনীপুরে জুন মালিয়া ছিলেন বিধায়ক, তিনি সাংসদ হয়ে গিয়েছেন, এখানে ভোট হচ্ছে। তালডাংরাতে অরূপ চক্রবর্তী বিধায়ক ছিলেন, তিনি লোকসভা নির্বাচনে দাঁড়ান, তো তিনি সাংসদও হয়ে যান, তাই এখানে ভোট হচ্ছে। এর পাশাপাশি যদি দেখা যায় তাহলে কি কি বললাম, সিতাই, নৈহাটি, হাড়োয়া, এর পাশাপাশি মেদিনীপুর, তালডাংরা, এই পাঁচটি কেন্দ্রই তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, একমাত্র মাদারিহাট বিজেপির দখলে ছিল। এই পাঁচটি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের দখলেই থাকবে, কারণ এই নির্বাচনকে, উপনির্বাচনকে তৃণমূল কংগ্রেস কিন্তু হালকাভাবে নেয়নি। চল্লিশ জন স্টার ক্যাম্পেনার, যেই স্টার ক্যাম্পেনারের তালিকাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রাও ছিলেন, যদিও তারা প্রচারে যাননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের দিকে বিশেষ তার দৃষ্টি রয়েছে, নজর রয়েছে। তিনি চাইছেন মাদারিহাটকে কোনোভাবেই যেন না ছাড়া হয়, অর্থাৎ সেই কেন্দ্রটাও যাতে তাদের দখলেই আসে। এছাড়াও সায়ন্তিকা, সুজিত বসু, পার্থ ভৌমিক তারা এবং ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস তারা গিয়ে গিয়ে কিন্তু প্রচার করছেন। এরকমই প্রায় চল্লিশ জন স্টার ক্যাম্পেনার রয়েছেন। সুজিত বসুকে বাড়তি দায়িত্ব এই হাড়োয়া কেন্দ্রেই দেওয়া হয়েছে। এই হাড়োয়া কেন্দ্র নিয়ে যদিও তৃণমূলের অন্দরে একটু কানাঘুষো রয়েছে, তাদের প্রার্থী পছন্দ নয়, রবিউল ইসলাম যিনি হাজিরুল ইসলামের পুত্র, তাকে প্রার্থী করা হয়েছে, কিন্তু এই এত সত্ত্বেও কিন্তু সেই কেন্দ্রে তিনি জয়লাভ করবেন বলে মনে করা হচ্ছে। এখানে আইএসএফ প্রার্থী রয়েছে, তিনি কিছুটা ফাইট দিতে পারেন। এখন এই কেন্দ্রে কিন্তু হাজিরুল ইসলাম বিরাট ব্যবধানে জিতেছিলেন, আশি হাজারেরও বেশি ভোটে তিনি বোধহয় জিতে গিয়েছিলেন। তো এই সমস্ত কিছুকে মাথায় রেখেই বলা যেতে পারে সব মিলিয়ে এখনো পর্যন্ত যা ছবি দেখা যাচ্ছে ভোটের আগে আগে তৃণমূল কংগ্রেসেরই পাল্লা ভারী ছয়ে ছয় করার ক্ষেত্রে। আমি বলছি ছয়ে ছয়, পাঁচটাতে তৃণমূল কংগ্রেসই জিতবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং উপনির্বাচনে যে ভোট পার্সেন্টেজ কম হয়, পোল কম হয়, মানুষের প্রবণতাই থাকে শাসক দলের দিকে ভোট দেওয়ার। আর তৃণমূল কংগ্রেসও কোনোভাবে হালকাভাবে নিচ্ছে না। মাদারিহাট কেন্দ্র তারা চাইছে নিতে, যাতে উত্তরবঙ্গের শক্তি তাদের আরো বাড়ে, এবং বাকি পাঁচটাতে তৃণমূল কংগ্রেসই জেতার চান্স অনেক বেশি। এবার তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে দেখার দু নম্বর তিন নম্বর কে থাকে, এবং এক্ষেত্রে আমি বলবো বামেদের ভোট পার্সেন্টেজ কতটা বাড়ে সেটার উপর ডিপেন্ড করে বামেরা দু হাজার ছাব্বিশে কতটা ভোট বাড়াতে পারে এবং বিজেপির যে আগ্রাসী মনোভাব সেটাকে তারা কতটা প্রতিহত করতে পারে। কারণ এক্ষুনি এক্ষুনি বামেরা ক্ষমতায় চলে আসবে এটা মনে হয় বামেরাও বোধহয় ভাবে না, কিন্তু বিজেপি যেভাবে তারা ঝাঁপাতে চাইছে গতকালও আমরা দেখলাম তথাগত রায় তিনি বলেছেন যে এক্ষুনি বিজেপির পূর্ণ সময় একজন রাজ্য সভাপতি করে দেওয়া উচিত কাউকে, এবং এক্ষেত্রে তার প্রথম পছন্দ এবং একমাত্র পছন্দ হচ্ছেন suvendu adhikari, যদি দু হাজার ছাব্বিশে ভোটে কিছু করতে হয়, না হলে ভোট সেভাবে লড়ার দরকার নেই বলেও তিনি কটাক্ষই করেছেন কার্যত। তো তার কথা শুনবে কিনা জানা নেই, কিন্তু এই বিষয়গুলো রয়েছে, একেবারে হালকাভাবে নিলেও হবে না, গুরুত্ব কিন্তু রয়েছে। তাই সব দিক থেকে দেখে আমার মনে হয় যে এই নির্বাচন তৃণমূলের ছয়ে ছয় করারই নির্বাচন এবং সেটাই চান্সেস অনেক বেশি। এবং এটা দেখার যে কতটা শান্তিপূর্ণভাবে ভোট হয়, যাতে কোথাও কোনো অশান্তি না হয়, সেটার জন্য নির্বাচন কমিশন পদক্ষেপ করেছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে। এখন এই রাজনৈতিক দলগুলো বিনা হানাহানিতে যাতে ভোটটা মেটে সেটা দেখা উচিত বলে আমার মনে হয়। শাসক দলকে তো অতি অবশ্যই দেখা উচিত। আপনাদের কি মনে হচ্ছে অতি অবশ্যই জানান, আমাকে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে এটা করেন, লাইক করবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, জয়েন করতে পারেন, মেম্বারশিপ নিতে পারেন। Thank you.
Audio Jungle. Audio Jungle.